এদিকে আবার শেখ হাসিনার পাশে দাঁড়ালেন একসাথে চীন এবং রাশিয়া। হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলায় মহাবিপদে পড়ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কপাল খুলে গেল শেখ হাসিনার, তবে কি নিষিদ্ধ হচ্ছে না আওয়ামী লীগ? দর্শক, কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।
আপনারা এখন দেখেন, আপনারা এই যে ভারতের কথায়, ইউরোপিয়ান ইউনিয়নের কথায়, আমেরিকার কথায়, জাতিসংঘের কথায় আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না। কারণ নিষিদ্ধ করলে যদি এইসব দেশগুলো মনে কষ্ট পায়। শেখ হাসিনা যখন জামাতের লোকদের ফাঁসি দেয়, জামাতের নেতাদের ফাঁসি দেয়, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, দীর্ঘদিন থেকে এই দাবি আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে ছিল, কিন্তু এই মুহূর্তে এটা ভীষণ ভীষণ আলোচিত একটা ইস্যুতে পরিণত হয়েছে। আমরা জানি গতকাল রাতে জনাব হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একদল মানুষ প্রধান উপদেষ্টার বাসভবনের একেবারে কাছে, তার নিরাপত্তা বেষ্টনী ভেঙে একেবারে কাছে গিয়ে অবস্থান নেন এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করা দাবি করেন। আস্তে আস্তে মানুষ বাড়তে থাকে, একটা পর্যায়ে এনসিপি নেতারা সেখানে জয়েন করেন রাতের বেলায়, এবং আমরা দেখলাম পত্রিকা নিউজে সকালের দিকে এসে জামায়াত এখানে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে। ডক্টর শফিকুল ইসলাম
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপনারা জানেন যে এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ফোয়ারা, সেই ফোয়ারার সেখানে জমায়েত হচ্ছে এনসিপি মূলত, তার পেছনে সবচেয়ে বড় শক্তি হচ্ছে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য সেই, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন, আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সাধারণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, বিভিন্ন দল পেশার শ্রেণীজীবী মানুষের দখলে। আপনারা জানেন ফেসিবাদী শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু পালানোর পরে আজ পর্যন্ত আওয়ামী লীগকে এখনো অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। সরকার কি কারণে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে তালবাহনা করছে সেটা আমাদের বুঝে আসছে না। আপনারা জানেন যে একে একে আওয়ামী লীগের সকল দোসরদেরকেই দেশ থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হচ্ছে, গোপনীয়তার সাথে তাদেরকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে কাউকে বাংলাদেশি বিভিন্ন প্রোটেকশনের মাধ্যমে রাখার সুব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগ দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্দেশে। যারা যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা প্রত্যেকেই নিরাপদ আশ্রয়ে রয়েছে, কিন্তু কিছু নাম কাওয়াস্তে কিছু সাধারণ আওয়ামী লীগারদেরকে গ্রেফতার করে শুধুমাত্র জাতির সাথে প্রতারণা প্রহসনের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছে, এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে সেই সময়ের ওবায়দুল কাদের, সেই সময়ের আপনার পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, এরকম করে আইনমন্ত্রী সহ বড় বড় যারা রাঘব বোয়াল ছিলেন, যারা মূলত সরাসরি হত্যাকাণ্ডটি সংগঠিত করতে নির্দেশনা দিয়েছেন, তাদের মধ্যে সিংহভাগ মানুষকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তথা সম্ভব করেনি, তথা তাদেরকে গ্রেপ্তার করার কোনো মানসিকতা দেখানো হয়নি। উল্টো তাদেরকে আমাদের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পাঠানোর সুব্যবস্থা করা হচ্ছে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে। লজ্জাস্কর বিষয় হচ্ছে, আপনারা জানেন গতকালকের গভীর রাতে বাংলাদেশ থেকে একজন সাবেক রাষ্ট্রপতি, যিনি আওয়ামী লীগের আমলে সবচাইতে বেশি সময় ধরে ক্ষমতাধর একজন রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ সাহেব, একজন মার্ডার কেসের আসামি তিনি, তাকে কোনো ধরনের সাধারণ মানুষের যে অনুভূতি তার উপরে আঘাত করে তারপরে সেই মানুষটিকে নিরাপদে বাংলাদেশ ত্যাগ করতে সুযোগ করে দেওয়া হয়েছে। সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছে, সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে এই আওয়ামী লীগের বিচার করার মানসিকতা এদেশের আমাদের কারো মধ্যে এখন যেন নেই, এরকম একটি অবস্থা তৈরি হয়ে গিয়েছে। সরকারও সেই কারো নেই নেই ভাবের মধ্যে সরকারও সেটাকে লুফে নিয়েছে এবং সরকার সেই অবস্থানটা এখন দিন দিন জারি রাখা শুরু করে দিয়েছে। আমরা এই সরকারকে কোনো অবস্থায় মনে করি না যে শেখ হাসিনা বিদায় নিয়েছে তাই রিপ্লেসমেন্টের কোনো একটি সরকার। এই সরকার হচ্ছে অভ্যুত্থান পরবর্তী একটি সরকার, বিপ্লব পরবর্তী একটি সরকার। কোনো অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে সেই যাদেরকে আমরা বিপ্লব সংগঠিত করতে গিয়ে পরাস্ত করেছি তাদের সাথে যোগসাজশ করা, সম্পর্ক রাখার ইতিহাস পৃথিবীর কোথাও নেই। কিন্তু নির্লজ্জ হলেও সত্য, সেটা বাংলাদেশে এখন আছে। বাংলাদেশে এখন মানুষগুলোকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, মানুষগুলোকে কোনো ধরনের কোনো মামলা, কোনো ধরনের কোনো বিচারের কাঠগড়ায় আনা হচ্ছে না, বরং প্রহসনের বিচারের একটি নাটক মঞ্চস্থ করা হচ্ছে। আমি সে কারণে দুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশের এখন যে ট্রাইব্যুনাল হয়েছে, লাভ কি আমার ট্রাইব্যুনালে? যদি ট্রাইব্যুনালের মাধ্যমে যারা খুনি তাদেরকে আমি গ্রেপ্তার করতে না পারি, তাদেরকে আমি বিচার করতে না পারি, তাহলে আমার এই ট্রাইব্যুনাল সম্পূর্ণ ভেস্তে যাবে। আজ তাই হচ্ছে। ট্রাইব্যুনাল ঠিকই গঠন করেছেন, কিন্তু ট্রাইব্যুনালের যারা আসামি, যারা মূলত খুনের নির্দেশদাতা, একজনও আপনি বাংলাদেশে পাবেন না। ওরা উল্টো এখন বিদেশে বসে কি করছে, মৌজ মস্তি করছে, আনন্দ উৎসব করছে, বিবাহ শাদী করছে।
গান বাদ্যতে মত্ত রয়েছে, তারা এক নতুন উল্লাস জীবনযাপন করছে এবং তাদের হাতে সেই পরিমাণ অর্থ সম্পদ রয়েছে। একদিকে বাংলাদেশে গোলযোগ সৃষ্টির জন্য বিভিন্ন টোকাইদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, অন্যদিকে আবার বিদেশে গিয়ে সেখানেও কূটনৈতিকভাবে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, প্লাস তাদের জীবনকে নতুন করে সাজাতে রঙ্গমঞ্চ শুরু করে দিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আজকে যমুনার সামনে আবুল হাসনাত হাসনাত আবদুল্লাহর আজকের বিশেষ আহ্বানে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের শিক্ষার্থীরা দল মত নির্বিশেষে সবাই সেখানে উপস্থিত হয়েছে। এই আহ্বানটি শুধু হাসনাতের একা নয়, এই আহ্বানটি শুধু আপনার একা নয়, এই আহ্বানটি শুধু আমার একা নয়, দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেউ না কেউ দাবি তুলতে হবে, সবাই নেতৃত্ব দিয়ে সবকিছু করতে পারবে না, দুই একজনকে সামনে এসে তারপরে সেই নেতৃত্ব বাস্তবায়ন করতে হবে। হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য সেই, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন, আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। এখন সিদ্ধান্ত নিন আপনারা, কোনটা আওয়ামী লীগ থাকবে নাকি আপনারা থাকবেন। যদি আপনারা থাকতে চান শান্তির জন্য, দেশের জন্য, তাহলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেই আপনাদেরকে থাকতে হবে। কত বড় দুঃসাহস! বাংলাদেশ থেকেও আজকে আওয়ামী লীগের সকল সাবেক এমপি, মন্ত্রী এদেরকে পাঁচ করে দেওয়া হচ্ছে, বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায়? এটা কখনোই মেনে নেওয়া যায় না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে এখন আর ঐক্যবদ্ধ হতে হবে। এখন আর কোনো অনৈক্য সৃষ্টি করে লাভ নেই। আমাদের এই ইস্যুতে এক থাকতে হবে। আবারও প্রমাণ হয়েছে আমরা ইস্যুতে এক। যেমন এই মুহূর্তে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে আমি দেখছি বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যেই সম্পৃক্ত হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যমুনার সামনে থেকে যাব না, যাব না, যাব না। আমরা যমুনার সামনে থাকবো। যমুনার সামনে আমাদের ভাই বোনেরা আমাদের এই দাবি পালন করিয়ে সরকার থেকে সুখবর নিয়ে তারপরে বিদায় নেওয়া হবে। আপনারা জানেন সরকারের একজন উপদেষ্টা বলার চেষ্টা করছেন স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধকরণ। এক ছাত্রলীগ নিষিদ্ধ করে নয় মাস পার করেছেন, আবার স্বেচ্ছাসেবক লীগ আর আওয়ামী মানে যুবলীগ নিষিদ্ধ করে নয় নয় আঠারো মাস আপনারা পার করতে চান, তিন নং সাতাইশ মাস চালিয়ে তারপরে বিদায় নেবেন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে।
আপনারা এখন দেখেন, আপনারা এই যে ভারতের কথায়, ইউরোপিয়ান ইউনিয়নের কথায়, আমেরিকার কথায়, জাতিসংঘের কথায় আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না। কারণ নিষিদ্ধ করলে যদি এইসব দেশগুলো মনে কষ্ট পায়। শেখ হাসিনা যখন জামাতের লোকদেরকে ফাঁসি দেয়, জামাতের নেতাদের ফাঁসি দেয়, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, তুরস্কের বর্তমান রাষ্ট্রপতি এরদোগান, তারা শেখ হাসিনার কাছে হাত জোর করে মিনতি করেছিল যে প্লিজ আপনি ওদেরকে ক্ষমা করে দিন। আপনারা যারা কথায় কথায় বিএনপি কে দায়ী করেন, গালিগালাজ করেন, ঠিক আছে করেন, আপনাদের অধিকার আছে। এটাও কি বিএনপি করেছে? আরে এই সরকারের ভিতরেই তো, শস্যের ভিতরেই তো ভূত চেপে বসে আছে। আজকে আব্দুল হামিদ গিয়েছে, আব্দুল হামিদ কি শুধু গিয়েছে? এর আগে হাসান মাহমুদ যায় নাই, আরাফাত যায় নাই, বড় বড় দাগি আসামি যেগুলো হাসিনার সঙ্গে সরাসরি হত্যার সঙ্গে জড়িত ছিল তারা সব তো বিদেশে পালিয়ে গিয়েছে। এই পালানোটা কে পালাইতে দিল? সরকার দিয়েছে? পুলিশ দিয়েছে? কে দিয়েছে? কেউ তো স্বীকার করে না। এরা কিভাবে পালালো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আপনি কাদেরকে আপনি ফেভার করেন ভাই? যেই দলটা পালিয়ে যাওয়ার পরেও তারা অনবরত হুমকি দিচ্ছে। শেখ হাসিনা বলতেছে যে দুইশো সাতাশ জনকে হত্যা করার লাইসেন্স পেয়ে গেছি। আপনারা যেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছেন সে আওয়ামী লীগ সুযোগ পেলে আপনাদের কাউকে ছাড়বে না। আমি এটা উদাহরণ দিই। আপনারা এখন দেখেন, আপনারা এই যে ভারতের কথায়, ইউরোপিয়ান ইউনিয়নের কথায়, আমেরিকার কথায়, জাতিসংঘের কথায় আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না। কারণ নিষিদ্ধ করলে যদি এইসব দেশগুলো মনে কষ্ট পায়। শেখ হাসিনা যখন জামাতের লোকদের ফাঁসি দেয়, জামাতের নেতাদের ফাঁসি দেয়, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, তুরস্কের বর্তমান রাষ্ট্রপতি এরদোগান, তারা শেখ হাসিনার কাছে হাত জোর করে মিনতি করেছিল যে প্লিজ আপনি ওদেরকে ক্ষমা করে দিন। কিন্তু সেই শেখ হাসিনা ভারতের কথা অনুযায়ী এই জামাত নেতাগুলিকে ফাঁসি দিয়ে দিল। অনেক কথা আসলে কষ্ট লাগে বলতে। সালাউদ্দিন কাদের চৌধুরী, তার কিন্তু কবর দুইটা খোঁড়া হয়েছে। সে চেয়েছিল তাকে কবর দিতে এক জায়গায়, বাট শেখ হাসিনা বলছে না, তাকে সেখানে কবর দিতে দেওয়া হবে না। একটা লোক সে তখনও মরে নাই, তার কবর দুই জায়গায় খোঁড়া হয়ে গেছে এবং তাকে যে রাতে ফাঁসি দিবে এটা বলেও নাই। তার আত্মীয় স্বজন দেখা করতে আসছে, তখন সালাউদ্দিন কাদের চৌধুরী তার স্ত্রীকে বলতেছে যে তোমরা এত রাতে? কয় হ্যাঁ আমরা এত রাতে, আমাদেরকে ডাকলো, আজকে রাতে আমাকে ফাঁসি দিয়ে দিবে এই কারণে ডাকলো। তখন উনি বললেন যে ঠিক আছে আমাকে অমুক জায়গায় কবর দিও, রাউজানে না জানে কোন জায়গায়। হাসিনা বলেছে না সে জায়গায় কবর হবে না। এইভাবে জামাতের প্রত্যেকটা লোককে ফাঁসি দিয়েছে অত্যন্ত অন্যায় হবে এবং কাউকে বলে নাই। ঠিক সেম ঘটনা ঘটেছে আলী আহসান মুজাহিদের ক্ষেত্রে, তাকে বলে নাই ফাঁসি দিবে, তার স্ত্রী দেখা করতে আসছে মতো তোমরা আসছো কেন, বলে আপনাকে আজ রাতে ফাঁসি দিয়ে দিবে। ভাই চিন্তা করেন, যেই শেখ হাসিনা এইরকম করেছে, যেই শেখ হাসিনা এমনকি ইউরোপিয়ান ইউনিয়ন বলছে শেখ হাসিনাকে যে আপনি এদেরকে ফাঁসি দিয়েন না, শেখ হাসিনা তো শোনে নাই। Sheikh Hasina America, European Union, Pakistan, তুরস্ক, আরব কান্ট্রি কারো কথা না শুনে এই জামাতের এবং বিএনপি লোকগুলোকে ফাঁসি দিয়ে দিল এই বৃদ্ধ বয়সে। সেই আপনারা আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন কি বলে, জাতিসংঘ কি বলে, ভারত কি বলে, এগুলো বলে আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছেন। এতগুলো লোককে মেরে পালিয়ে গেল, এদের মধ্যে কোনো বিন্দু মাত্র অনুশোচনা নাই। গাজীপুরে হাসনাতকে একা পেয়ে চেষ্টা করেন হত্যা করতে। আওয়ামী লীগ এমনই, ওদেরকে আপনি ওদেরকে আপনি যত ভালো ব্যবহার করবেন ওরা তত মাথা চেপে বসবে, ওরা কোনোদিন ওদের ভুল স্বীকার করবে না। বাংলাদেশের ইতিহাসের সেরা গণহত্যা চালাইছে না আওয়ামী লীগ। আপনার এলাকা আওয়ামী লীগ আছে না? ওদের জিজ্ঞেস করেন তো যে ভাই তোমরা কেন এতগুলো মানুষ মারলা? ওরা কি বলবে জানেন? ওরা বলবে এগুলো ষড়যন্ত্র, ডক্টর ইউনূস এসব মানুষগুলোকে মেরেছে, আর এই যে পুলিশ গুলি করছে ওগুলো পুলিশ না, ওগুলো ডক্টর ইউনূসের লোকেরাই পুলিশের পোশাক পরে গুলি করে মেরেছে, হেলিকপ্টারে করে মারা হয়নি, হেলিকপ্টার পাকিস্তান থেকে এসে মারছে। মানে এরকম সব সব আজগুবি কথা বলে ওরা এগুলো বলবে। সেই আওয়ামী লীগকে আপনি ক্ষমা করবেন? দেখেন এখন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আইন কিন্তু শেখ হাসিনার নিজেই করে গিয়েছে। শেখ হাসিনা একটা আইন করেছিল যে যে কোনো ব্যক্তিকে যুদ্ধাপরাধ দায়ে তার বিচার করা যাবে এবং যদি কোনো দলও দায়ী থাকে সেই দলেরও বিচার করা যাবে। এটা শেখ হাসিনা করেছিল মূলত জামাত ইসলামকে একটা শিক্ষা দেওয়ার জন্য, জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্য। কিন্তু গত বছর নভেম্বরের বিশ তারিখে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে আন্তর্জাতিক অপরাধ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এর খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। তো এই অধ্যাদেশের প্রাথমিক খসড়ায় কিন্তু হাসিনার সময় রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান ছিল। খসড়ায় বলা হয় যে যদি আদালত মনে করে তারা তাহলে যে কোনো দলের বিরুদ্ধে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সুপারিশ করিতে পারেন। এটা কিন্তু হাসিনার আমলে তৈরি করা আইন এবং এই আইন দিয়ে কিন্তু আওয়ামী লীগের বিচার করা যেত বা নিষিদ্ধ করা যেত। কিন্তু উপদেষ্টা পরিষদ, মানে এই ইউনূসের উপদেষ্টা পরিষদ চূড়ান্ত অনুমোদন দেওয়ার সময় রাজনৈতিক দলের বিচারের বিষয়টি বাদ দেয়। এবং এখানে আমরা সবাই আসিফ নজরুলকে দায়ী করি, কিন্তু সম্প্রতি চ্যানেল টোয়েন্টি ফোর কে সাক্ষাৎকারে নাহিদ বলেন যে, নাহিদ ইসলাম বলেছেন যে, নাহিদ ইসলাম তো জানেন যে এখন এনসিপি নেতা, আগে ছিল তথ্য তথ্য উপদেষ্টা, তিনি বলেন যে যখন আইটিসি ট্রাইব্যুনালে দলগত বিচারের বিষয়টা সংশোধন করা হয়েছিল তখন কিন্তু আমরা তার বিরোধিতা করেছিলাম, আমরা বলেছিলাম যে দলগতভাবে বিচারের বিষয়টা রাখা উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে যেখানে এই নাহিদরা বলতেছে যে এটা রাখা উচিত, তাহলে এখান থেকে বাদ দিল কে? এখন আসিফ নজরুল তিনি বলতেছেন যে উপদেষ্টা পরিষদে এটা আলোচনা হয়েছে, আমরা আসলে এই গণহত্যার বিচারকে অন্য কোনো বিষয়ের সঙ্গে সম্পৃক্ত করতে চাই না। একটা রাজনৈতিক দল কিংবা সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন এলে এই আইনকে অযথা প্রশ্নবিদ্ধ করার সুযোগ তৈরি হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, দীর্ঘদিন থেকে এই দাবি আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে ছিল, কিন্তু এই মুহূর্তে এটা ভীষণ ভীষণ আলোচিত একটা ইস্যুতে পরিণত হয়েছে। আমরা জানি গতকাল রাতে জনাব হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একদল মানুষ প্রধান উপদেষ্টার বাসভবনের একেবারে কাছে, তার নিরাপত্তা বেষ্টনী ভেঙে একেবারে কাছে গিয়ে অবস্থান নেন এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করা দাবি করেন। আস্তে আস্তে মানুষ বাড়তে থাকে, একটা পর্যায়ে এনসিপি নেতারা সেখানে জয়েন করেন রাতের বেলায়, এবং আমরা দেখলাম পত্রিকার নিউজে সকালের দিকে এসে জামায়াত এখানে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে। সুতরাং এখানে জামায়াতও আছে এখন বেশ অ্যাক্টিভলি, আমরা এটা বলতে পারি। পরবর্তীতে জানানো হয় বাদ জুম্মা একটা সমাবেশ হবে এবং সেই সমাবেশটা হবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে। এখন খুবই ইন্টারেস্টিং একটা ডিবেট আসলে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, এই আলাপটা করা দরকার এবং ইতিহাসের রিপিটেশনও আমরা দেখব, খানিকটা গণজাগরণ মঞ্চের রিপিটেশনের মতো বলবো। কেন সেটা বলছি? আমরা দুটো জিনিস নিশ্চয় খেয়াল করেছি, একটা হলো দাবিটার মধ্যে ভিন্নতা আছে, এটা হলো এক। আরেক হচ্ছে এই ভিন্নতার মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়। যেমন কেউ বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা রোড ম্যাপ চান, মানে যারা রোড ম্যাপ চান তারা এক ধরনের বিচারিক প্রক্রিয়ার কথা বলেন, আবার কেউ কেউ তাকে এখনই সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়ে নিষিদ্ধ করতে হবে। বহুবার আপনাদের সামনে আমি এটা বলেছি, যে আওয়ামী লীগকে দুভাবেই বিচার মানে নিষিদ্ধ করা যায় এখনো। আইসিটি অ্যাক্টে সংগঠনের বিচারের প্রভিশন সরিয়ে ফেলার পরও এটা সম্ভব। একটা হচ্ছে সন্ত্রাস দমন আইন দু হাজার নয়ে মাধ্যমে এটা সম্ভব। জামায়াতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল, শিবির জামায়াত শিবিরকে একসাথে নিষিদ্ধ করা হয়েছিল শেখ হাসিনার পতনের দু তিন দিন আগে, সেটা করা যায়। আরেকটা হচ্ছে political party ordinance nineteen seventy eight অনুযায়ী, সেটা বিচারিক প্রক্রিয়া। সেক্ষেত্রে আর্টিকেল সিক্স অনুযায়ী সরকার ওই আইনের আর্টিকেল থ্রি এবং ফোরে যেসব করা যাবে না বলা হচ্ছে সেগুলো যদি কোনো দল করে সেই দলের ব্যাপারে উচ্চ আদালতের বিচার চাইতে পারে, পরামর্শ চাইতে পারে। সেক্ষেত্রে উচ্চ আদালত যদি বলে যে এটা নিষিদ্ধ করার মতো ব্যাপার হচ্ছে তাহলে করা যাবে। এদিকে আবার আইন সংশোধনের কথা বললেন যে আইসিটি আইন ছাত্র উপদেষ্টারা সহ বসে সংগঠন বিচার করা যাবে, এই ধারা বাতিল করেছিলেন, তাদেরই আবার একজন মাহফুজ আলম আবার বলছেন ওখানেও এটা আবার যুক্ত করা হবে। সেই ক্ষেত্রে মানবতা বিরোধী অপরাধের দায়ও আওয়ামী লীগের বিচার করে নিষিদ্ধ করার স্কোপ তৈরি হতে পারে। প্রশ্নটা অন্য জায়গায়, মানে আওয়ামী লীগকে কি তাহলে অনেকেই চাইছেন এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা হোক? আমরা দীর্ঘদিন থেকে এটা সমালোচনা করেছি, এই অর্ডারটা সমস্যা হচ্ছে এটা বিচারিক প্রক্রিয়া না, সরকার একতরফাভাবে কাজটা করে। যখন জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল আমরা প্রতিবাদ করেছিলাম কঠোরভাবে, ঠিক একই রকম ঘটনা কিন্তু এটা। তো তাই যদি হয়ে থাকে ভিন্নতা কি হলো? একটা মানুষের তার পক্ষ সমর্থনের, একটা দলের তার পক্ষ সমর্থনের শেষের সুযোগ নিল কিনা ডিফারেন্ট ডিবেট, কিন্তু আমি সুযোগটা রাখছি না, এটা খুব ভয়ঙ্কর ব্যাপার। সো এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যারা একটা রোড ম্যাপের কথা বলছেন, বোধ করি তারা একটা বিচারিক প্রক্রিয়ার কথা বলছেন, কিন্তু এখানে একটা ফান আছে, ওই যে বলছিলাম ফানটা হচ্ছে এই, আপনি কিভাবে জানেন আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? আপনি কিভাবে জানেন? সর্বোচ্চ বিচারিক প্রক্রিয়ায় এক্সপেকটেশন হচ্ছে আমি একটা ডকুমেন্টস ডেটা দিয়ে একটা কেস ফাইল করব, শেষ পর্যন্ত সেটা আদালত সিদ্ধান্ত নেবে। যিনি বিচার করেন তিনি অনুরাগ বিরাগের ঊর্ধ্বে থেকে, তিনি সব রকম পক্ষপাতিত্বের ঊর্ধ্বে থেকে বিচার করবেন, তাই তো? হতে তো পারে যে আদালতের মনে হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো অপরাধ করে নাই, সেটা পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্সের তিন আর চার ধারার মতে যদি আমরা তার বাতিল চাই, তা নিষিদ্ধ করা চাই, সেটা তার তিনি কনফিউজ নাও হতে পারেন। একইভাবে আইসিটি অ্যাক্টে মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগ সাংগঠনিকভাবে জড়িত বলে যদি তার নিষিদ্ধতা চাই, আদালতের মনে তো হতে পারে যে আওয়ামী লীগ এটা করে নাই, সুতরাং নিষিদ্ধ না করি। তাহলে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ চাই মানে হচ্ছে ওই যে গণজাগরণ মঞ্চে ফাঁসি চেয়েছিলাম আমরা, আমরা জামায়াতের নেতাদের কিন্তু বিচার চাইনি। গণজাগরণ মঞ্চ নিয়ে আমাদের সবচেয়ে অভিযোগের একটা জায়গা ছিল ফাঁসি চাওয়া হচ্ছে, আদালত ফাঁসি দেবে কি দেবে না, নাকি ছেড়ে দেবে, এটা আদালতের এখতিয়ার। ফাঁসি চাওয়া হচ্ছে এবং ওই চাপে আদালতকে ফাঁসি দেওয়া হয়েছিল। আমি একই ধরনের একটা অ্যানালজি দেখি, যদি বিচারিক প্রক্রিয়ায় যাওয়া হয়, এই যে নিষিদ্ধতা চাওয়া, এটা একই রকমের চাপ আদালতের উপরে তৈরি হয়, একই ভাষা, একই রকম, একই ধরন। তাই এটার প্রতিবাদ করছি। আওয়ামী লীগের সংগঠন হিসাবে বিচার চাইবার অধিকার আছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, যতটুকু বুঝি, এটা আমরা এক্সপেক্ট করি যে পজিটিভ রায় হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ সে পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স বা আইসিটিতেও যদি যুক্ত করা হয় পরে আওয়ামী লীগ এই অপরাধগুলো করেছে বলে আমি বিশ্বাস করি। সুতরাং আমরা আশা করি যে এরকম একটা রায় আমাদের পক্ষে আসার সম্ভাবনা আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। কিন্তু ওই যে ফাঁসি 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 চাই এর মতো করে আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, এবং কেউ কেউ অলরেডি বলছেন, এবং সরকারের উপরে সম্ভবত তারা এটাতেই খুশি হবেন যে সরকার একটা এক্সিকিউটিভ অর্ডারে এটা করে ফেলবেন। আর বিচারিক প্রক্রিয়ার ধৈর্য তাদের আদৌ আছে বলে মনে হয় না। রোডম্যাপ কিভাবে দেয় আমি আসলেও জানি না। আপনারা মামলা করতে পারেন, এর পরবর্তীগুলো কোর্টের এখতিয়ার, কিভাবে রোডম্যাপ হয়, কবে শুনানি হবে, কত শুনানি হবে, আওয়ামী লীগ শুনানিতে আসবে কিনা, সবকিছু মিলে এটা ঠিক হবে। কিন্তু এই চাপ দেওয়া হচ্ছে এবং আমি শাহবাগ বা গণমাস জাগরণ মঞ্চের আরেকটা পুনঃমঞ্চায়ন দেখছি বলে মনে হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপনারা জানেন যে এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ফোয়ারা, সেই ফোয়ারার সেখানে জমায়েত হচ্ছে এনসিপি মূলত, তার পেছনে সবচেয়ে বড় শক্তি হচ্ছে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে। এখন এই অবস্থায় একটা কঠিন রাজনৈতিক সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা কে নেবে? সরকার নেবে, বিএনপি নেবে, নাকি আন্দোলনকারীরা নেবে? যেহেতু অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার, ফলে এখন যে কোনো সিদ্ধান্ত সেটা তাকেই নিতে হবে। আরেকটি হতে পারত যে অন্তর্বর্তী সরকার কৌশলে এটা সব রাজনৈতিক দলের উপর ছেড়ে দিতে পারত, কিন্তু এই যাবৎ সরকার তার মতন করে চলেছে। তারা কোনো জাতীয় ইস্যুতে সর্বদলীয় বৈঠক প্রথম একটা দুইটা হয়েছে, তারপরে কিন্তু আর হয়নি। তো যেমন ভারত প্রশ্নে হয়েছে, কিন্তু আওয়ামী লীগ আভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে নির্বাচন সব ক্ষেত্রে যে সর্বদলীয় বৈঠক ডাকা, আলোচনা করা, সেভাবে হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে তিনি ছাত্রদের দ্বারা ক্ষমতা এসেছেন, তিনি ঠিক সব দল তার পেছনে আছে তেমনটা তিনি বলেন না, কিন্তু বাস্তবতা হলো এই সব দলের সমর্থনেই তারা আছে। ডক্টর আব্দুল মঈন খান কিছুক্ষণ আগে গণমাধ্যমকে বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে, তবে সরকার ও নির্বাচন কমিশন চাইলে দলটিকে নিষিদ্ধ করতে পারে। দেখেন, খুব টেকনিক্যাল কথা, জনগণ সিদ্ধান্ত নেবে মানে জনগণ তো যখন কি নির্বাচন হবে সেই নির্বাচিত পার্লামেন্ট নেবে, এটা হচ্ছে জনগণ নেবে। আর সরকার আর নির্বাচন কমিশন এখন নেবে। এখন সরকার আর নির্বাচন কমিশন এটা দুইটা আলাদা কোনো সত্তা না এই মুহূর্তে, বাস্তবতা হলো তাই। গুলশানের যুক্তরাষ্ট্রের the Carter centre এক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে এই কথা বলেন। তিনি বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক বিএনপি না, সিদ্ধান্ত নেবে দেশের মানুষ, নির্বাচন কমিশন। সরকার ও নির্বাচন কমিশন চাইলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে বলেও তিনি জানান। তাহলে কি দাঁড়াচ্ছে এখন? আসলে মূল কঠিন একটি সিদ্ধান্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে। তিনি কি করবেন? যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কোনো প্রশাসনিক আদেশে, তাহলে তার সবচেয়ে যেই তিনি নির্ভর করেন যে পশ্চিমা দেশগুলোর উপর, তাদের রিয়াকশনটা কি হবে? তারা কি সমর্থন দেবে? যদি সমর্থন না দেয় আর যদি সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে পশ্চিমাদের সমর্থন হারাবে।
এতকাল সবাই জানে যে পশ্চিমা দেশগুলো একেবারে নিরঙ্কুশভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে। ডক্টর ইউনূস একটা আন্তর্জাতিক রীতিনীতি অনুসরণ করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, অর্থাৎ সব দলমতের ঊর্ধ্বে এবং গণতান্ত্রিক শাসন, মানবাধিকার এই সমস্ত বিষয়গুলো পশ্চিমা দেশরা ধারণ করে, আর সেই দেশরাই সমর্থন করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসও জনগণের মৌলিক গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, অর্থাৎ আন্তর্জাতিক একটা গণতান্ত্রিক রাষ্ট্রের যা যা উপকরণ সবকিছু তিনি ধারণ করেন এবং সেভাবেই পশ্চিমা দেশগুলো তাকে সমর্থন দেয়। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপার দুটি ব্যাপার। একটা হচ্ছে যে ছাত্রদের যে দাবি, সেই দাবি তিনি যদি মেনে নেন তাহলে দাঁড়াবে আরেকদিকে একটা সংঘাত দাঁড়াবে। যেমন জাতিসংঘ তার রিপোর্টে বলেছে যে আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার হোক, কিন্তু দলকে নিষিদ্ধ করা না। দলকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে এটা হবে সংবিধান পরিপন্থী গণতান্ত্রিক আন্তর্জাতিক যে গণতান্ত্রিক রীতিনীতি, গণতান্ত্রিক অধিকার, যে সবারই দল করার অধিকার আছে, সবারই মত প্রকাশের অধিকার আছে, তার উপর একটি হস্তক্ষেপ। ফলে এই অবস্থাকে পশ্চিমা বিশ্ব মেনে নেবে না। বরং পশ্চিমা বিশ্ব বলছে যে সবার অংশগ্রহণে একটা নির্বাচন, তারা বলেনি যে আওয়ামী লীগকে বাদ দিয়ে সবার অংশগ্রহণে। ফলে একটা বিরাট একটা সংকট পড়বে যে এই পশ্চিমা গণতান্ত্রিক বিশ্ব থেকে আলাদা হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিদ্ধান্ত নিতে পারবেন কিনা, যেটা তিনি কিছুদিন আগে বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি। এখন যদি নেয়, এবং যেহেতু বিএনপি টেকনিক্যালি সরে আছে, তাহলে পুরো দায়টা পড়বে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। ডক্টর মোহাম্মদ ইউনূস কি সেই দায় নিতে পারবেন? সেই প্রশ্নের জবাব দর্শক আমরা হয়তো কিছু সময়ের মধ্যে বা অল্প সময়ের মধ্যেই আমরা জানতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।